এক বান্দার আবেদন আল্লাহর কাছে আধুনিক এটা ওরাই বন্ধ শোনেন নাই মনে হয় বিদ্যুৎ বিল হ্যাঁ না মসজিদে এরকম বদল করা ঠিক এটা এই কাজে কের বিরুদ্ধে কিছু কইবেন না বয়ান করে আসবেন দাওয়াত দিয়ে আসবেন আলহামদুলিল্লাহ সম্মান ভালো থাকবে সবাই আপনাকে টানবে ভালোবাসা থাকলে সবাই টানলে তবে না আপনি এটার কোন খেতমত করতে পারবেন আমাদের সুযোগ আল্লাপক বাড়িয়ে দিছে আলহামদুলিল্লাহ ফরিদপুর মাহফিলে গেলে আমার মাহফিলা তো অর্ধেক হিন্দু বসে অর্ধেক মুসলমান বসে অর্ধেক হিন্দু বসে অর্ধেক মুসলমান বসে এক এক হিন্দুরে অন্য ভালো অভিজ্ঞ আর কি আর কি ওনাকে আমি ওনাকে আমি বলছিলাম ঈশ্বর কি পরম ঈশ্বর কি পরম কি পরম রাম কি এগুলা হলো হিন্দু শাস্ত্রের মানে কথা আর কি আর যোগ সাধনা কি সাধনা কি এগুলা হলো টুকি টুকি কথা এগুলো ছাড়া আপনি বক্তব্য দিতে পারবেন না ওই শাস্ত্রে আপনার তাহলে পরে এগুলা অনেক কিছু ওগুলা অন্য রাজ্যের কথা হিন্দু মানুষ আমাদেরকে ভালো বলে কিন্তু কোরআন আর হিন্দু শাস্ত্রের কথা দেয় তো আমি এক করি নিয়ে কোরআন কোরআনে কোরআনের সত্যতা প্রতিষ্ঠা করার জন্যে তাদের আলাপলোচন আমাকে টাইনা নিয়ে আসতে হয় তাই বলে তাদেরকে বকাবজি করে এইটা ওটা এগুলো তো ঠিক না তাদের ঠাকুরের মাতা ভাইয়া ভালো কি সিটি করে বেদাত করে সব ঠাকুর এলাকা থেকে সব পদ্মান সব সবটুকু ফেলাই দাও এ বক্তব্য দিলে হবে তারা কি আপনার কথা শুনবে তারা তো আপনার কথা শুনবে না মাজারের বিরুদ্ধে আমি কোনো বক্তব্য দিই না বরং মাজার পূজা যারা করে তাদেরকে দাওয়াত দাও তারাও আল্লাহ রাস্তায় এসে ওদের এক মাজার প্রায় বিশ জন ছিল গাজীপুর এক মাজারে পরে আমার সাথে সম্পর্ক হয়েছে আসে বয়ত হইছে এখন জি কাজকার করে এখন মাজারের পূজা এসে গেলে অনেক বাদ দিয়ে দিচ্ছে এই বাবি টাবি পাঁচ টাকা দশ টাকা দিই খাওয়াই খাতির টাতি করি তাকে আমি কোনো কিছু বলি কাজ করতে হবে এই হেকমতের জ্ঞান না থাকার কারণে বাংলাদেশে মধ্যে এরকম উল্টা পাল্টা শুরু হয়েছে এটা প্রত্যেকটা আলেম প্রত্যেকটা পীর তার হেকমতের জ্ঞান শিখতে হবে তাকে হেকমত হেলিম আছে হেলম নাই হেলম আছে হেকমত নাই

বিজয় আমাদের শুনেছি ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন রহমত করেন আল্লাহ পাক যেন বরকত করেন আমি তো দল করি না আমি মানবতার দল করি বাংলাদেশকে আমি ভালোবাসি সহদপূর্ণ ভাব নিয়ে আমরা চলি উগ্রবাদিতা হুজুরদের মধ্যে আছে উগ্রবাদিতা পীরদের মধ্যে আছে উগ্রবাদিতা বক্তার মধ্যে আছে উগ্রবাদিতা হিন্দু সমাজের মধ্যে আছে সব জায়গার মধ্যে উগ্রবাদিতা আছে কোন ধর্ম উগ্রবাদিতাকে পছন্দ করে না ঠিক এটা কখনোই পছন্দ করে না আমরা সেই লাইনে যাব না আমরা কোরআন এবং সেটার ভিত্তিতে আমার সাইকে প্রতিষ্ঠিত হিসাব হিসাবপত্র নিয়ে বাংলাদেশের একটা শান্তি প্রতিষ্ঠা করে একটা তাই গোটা বাংলা স্থগন হবে আল কোরআন এর আলো আলহাদু শরিফের আলো সোমনাথের আলো আত্মসুদীর আলো বায়াতের আলো

আজকে যতক্ষণ আমি আলাপ প্রাচীন করলাম মাথার বেন কিছু ঘুরছে না এরকম আমার মতো অনেক ক্ষতিব ভবৎ সে আমি তত বক্তব্য দিতে পারি না তারা আছে যারা নাকি যাদের কথা ওই এলাকের মুসল্লিরা শুনবে কথা ঠিক কিনা বলেন তাহলে পীড় যদি ইচ্ছা করে ভবৎস্যরকনে ইস্ট যদি করে মসজিদের ক্ষতিম যদি ইচ্ছা করে এ দেশে আলাপআচ্ছন্ন করে অনেক শান্তি প্রতিষ্ঠা করতে পারে যেরকম সবার দাক্কা দাক্কি পাইরা। মারামারি করা হতুয়া দেয়া কোন শান্তি হবে হবে নাকি প্রমাণ করা আমরা প্রমাণ আমরা প্রমাণ আমি এক জায়গায় গেছি আলোচনা করতেছে বিষপি কাভের তো আমাদের জানার তো এটা আমরা কাভের তা আমার বাপা আসলো হেউ গেলো কাফের আমার সব হলো কাফের কাফের গুমদের নামাজ পড়ে নাকি আমি তো আসার সময় মেসাজ করে আইছি একবিলে বইলা বইলা যারা গামে গঞ্জে এত কি সারা প্রশ্ন করছে বিজয় কি হাগ হইছে না আমাগো হইছে আমাদের বিজয় হয়েছে। বিজয় হইতে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বিজয় হইতে থাকবে ইনশাআল্লাহ গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে আমি ওই যে ইলিয়াস ইলিয়াস রাহমাতুল্লাহ আলাইহী আছেন তবলিগ জামাতের ওনার ফর্মুলাটা নিয়ে আমি হাত দিছি আব্বাক দিন বলছেন তোর দাদা হজুর গ্রামে যায় মানসিরা আগে আল্লাহ পাকের জিকির দাওয়াত দিছে টাউনের কাম পরে করো এই জন্য অনেকে মনে করেন যে টাউনে আমার মাহফিল আমি কেন করি না আমি গ্রামের থেকে আইতেছি টাউনে টাউন থেকে ধরুন ডুকুম তো গ্রামে একলাইয়ে লাগে বছর কল তার মানে গ্রামের মানুষের ব্রেন হলো কোল গ্রামের মানুষের ব্রেন হলো ঠান্ডা সারাদিন কাজের ফাঁকে সন্ধ্যার সময় তারা ওয়াজে বসে সন্ধ্যার সময় তার আওয়াজও বসে গ্রাম থেকে কাজ করে আসতেছি কিন্তু এই বড় বড় নেতারা গ্রামে যে বক্তব্য দেয় না আমরা দুইশো মানুষের মধ্যে বক্তব্য দেই হাজার মানুষের জনতার মধ্যে দেই সকালে বক্তব্য দেই দুপুরে দুপুরে দেই বিকালে দেই যে জেলে যায় ওই জেলার বিভিন্ন জায়গায় যায় ওদের গাটি মেটি গুইটা থুয়ে আসি কল কলস বানাল্লা আমি আপনাদের ক্ষেত্র তারস করতে চাই গ্রামে গঞ্জে মাঠে ময়দানে অজ পাড়া গায় পাবলিক জামাতের মতো দাওয়াতের সেই কাজের জন্য প্রচন্ড গতি নেয়া মানিকগঞ্জের আশেক পাগল যারা আছেন নামছি মাঠে ফিরাইতে পারবে না যার কনসল আলাদা দাওয়াত মানুষের কাছে মানুষের দাওয়াত দিতে হবে আপনি মানুষের কাছে তফসিলের দাওয়াত দিলে কিন্তু শুনবে ঠিক কিন্তু আপনি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন না এই কথাটা তো আমি আব্বার কাছে শিখছি আব্বা বললেন যে শোনো আল্লাহ পাক মানুষের কাছে মানুষের দাবাব দিছেন কিভাবে দিছেন আল্লাহ হ্যাঁ বলে দিন আপনি বলে দিন আমি আল্লাহ পক্ষ থেকে প্রেরিত রসুল আমি তোমাদের সকলের জন্য বলে দিন

জগৎবাসীর কাছে একজন মানুষের দাওয়াত আল্লাহ পৌঁছাইছেন তিনি হলেন মোহাম্মদ বক্তিতার মধ্যে যখন মানুষের কাছে বক্তব্য দিবা মানুষের কথা উপস্থাপন করবা ওই মানুষের মানে হবে যার কথা বলবা সে তার কাছে আসার চেষ্টা করবে এটা আমরা গ্রামে গঞ্জে যায় ওই যে মানুষের কথা বলি বয়াতের কথা বলে বয়াত কইলে সবক যে বাতিয়া দেয় বয়াত না মানুষ বান না যায় না এটা একটা রুহানি একটা ব্যাপার আছে এটা আত্মার সাথে আত্মার বন্ধন দিতে হবে রুহের ও যতই পর্যন্ত আলাপ করে কথা খেয়াল করছেন সেই কায়দায় মানুষ বানতে হয় হিসাবপত্র করাতে হয় ওরে বানলেও জীবনও যাইতে পারবো না যে নেই গুরু

ন্যাংজা কোন জায়গা কোন জায়গা গিফট তো লাগবো এটা যাই না মাঠে নামছি বিজয় হয়ে যাবে ইনশাল্লাহ পাঁচ কিলো মানুষের টার্গেটটা মাঠে নামছে হয়ে কিন্তু যাবে ইনশাল্লাহ অতএব এমন টেকনিক্যাল ওয়েতে কাজ করা হচ্ছে সারা বাংলার জমির মুখে আপনারা শুধু একটার মধ্যে থাকেন যে আবার পীর সাহেব যে সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্তের মধ্যে আমরা খেলে রাজি থাকি বললে একটি তো দিব না আমি আশ্রয় তো পড়ছি

এক নাম্বার হলে পিতামাতার জন্য দোয়া করবেন রব্বিরহামহুমা তামা রাব্বায়ানি সগীরা পিতামাতার জন্য ইস্তিগফার কামনা করবেন আল্লাহ আমাদের পিতামাতা যদি কোনো গুনাহ করে থাকে কোনো অপরাধ যদি করে থাকে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামমি ওয়া তুবিলাই এই উসিলা করে পিতামাতাকে তুমি maaf করে দাও এর পরে পিতামাতার দেখে যাওয়া যা ওয়াদা করেছিল সন্তানের জন্য পিতা মাতার সেই ওয়াদা গুলি পূরণ করা তৃতীয় নম্বর চতুর্থ নম্বর হলো ওই পিতা মাতার যে ভাই বন্ধু বান্ধব ছিল তাদের সঙ্গে এই পৃথিবীর বুকে জীবিত থাকা কালীন যত সদ ব্যবহার ভালো ব্যবহার করেছে পিতা মাতা ইন্তকালের পরে তার বন্ধু বান্ধবের সাথে ওই রকম সদ ব্যবহার করে যেরকম সুবাহ

সামনের দিনগুলি আল্লাহ পাক যেন ভালো নেন জাকাত আদায় করেন ইসলাম জাকাত বোর্ড গঠন করার জন্য বলা নাই ইসলাম বলছে জাকাত আদায় করো ইসলাম নামাজ পড়ার জন্য বলা নাই ইসলাম বলেছে নামাজ প্রতিষ্ঠা করো এইটার ব্যাখ্যা আল্লাহ পাক সূরা মধ্যে বলতেছেন ওয়াবুর আহলাকা বিল সালাতে ওয়াসতাবির আলাইহা সুবহানাল্লাহ অতএব জাকাত জাকাত আদায় করি নামাজ প্রতিষ্ঠা করি এবং হজ ফরজ করি রমজানের মাসে রোজা রাখার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করে দেন আর যদি পারে একজন একজন রোজাদার ব্যক্তিকে একটা খেজুর দেওয়া হলে ইফতার করে দেওয়ার জন্য আল্লাহ পাক যদি কবুল করে দেন রহমত বরকত আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন নাজিল করে দেন মানিকগঞ্জ দরবার নেতৃত্বে আমরা আরেকটা মাহফিলের ব্যবস্থা এখানে হবে এই ইয়ার সবকের মাহফিল রোজার পর পরে আর দশ দশ পনেরো দিনের মধ্যে সম্ভাব্য ষোলো তারিখ বা তেইশ তারিখের মধ্যে হওয়ার সম্ভাবনা আছে আপনারা ফেসবুক ইউটিউবে চোখ রাখলে আপনারা এই জিনিসটা আপনারা আপনারা জানবেন আর আরেকটি কথা লই যে যারা এখানে আসছেন এখানে যারা আসছেন রোজার মাসে বিশেষ একটা আমল আছে যেটা যদি কেউ করে আল্লাপাক তাকে আনকনশাস লাইফ থেকে তাকে হেফাজত করবেন আল্লাহ এমনি আওয়জীবিকা মেন আর জাইল অমর এই আমলটা যে করবে বৃদ্ধ বয়সে সে অবস্থা পড়ে থাকে এইটা তার হবে না যে করবে আল্লাহ করবে সোভান আর যদি কোনো ব্যক্তি সুরা কাহাব যদি সে রেগুলার যদি পড়ে পরীক্ষিত অন্ধকার ঘর আল্লাহ আলো করে দিবে একজন অন্ধকার ঘরে হাতে সবকিছু করে কোরআনশিপ পড়ে তার নাম তো কোয়া যাবে না তাহলে এই জিনিস নষ্ট হয়ে যাবে কথা খেয়াল করছেন আপনার করেন আপনার নিজেই ঠিক পেবেন ইনশাল্লাহ তালা আল্লাপাক আমাদেরকে যেন কবুল করে নেন রহমত করে দেন রমজান মুবারকের মাসে আপনার দান সৎকা ফেতরা জাকাত আমাদের এখানে মাদ্রাসা আছে যারা যারা জাকাত আদায় করবেন তাদের টাকার এক অংশ আমাদের মাদ্রাসা আপনারা দান করতে পারবেন আল্লাপাক আমাদেরকে যেন কবুল করে নেন রহমত বরকত আল্লাপাক যেন নাজিল করে দেন

तौबा किया सब शब्बूरी बातों से और बुरे कामों से और बैत किया मैं, ऊपर तो हाथ आग, महम्मद इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद इस्लाम सिद्दीकी साहिब آئی میرے مولا اس توبہ اور اس بیان فرما اللهم آمین ربنا آتنا في الدنيا حسنا في الآخرة حسنا وقنا عذاب الله اللہ مہربان ہو اس اللہ گناہ گلے تم معاف کر دو اللہ بھی تو ہنشہ بھی এই বাংলার জমিন কে তুমি কবুল করে নাও মুসলমান নরনারী কবুল করে নাও দাঙ্গা ফেসাদ মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও আল্লাহ শান্তি প্রতিষ্ঠা করে দাও সৌহার্দ্যপূর্ণ ভাব তুমি এনাই করে দাও আল্লাহ আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ ইয়ার হাদিয়া টুকু তাদের রুহুল প্রতি পৌঁছিয়া দাও যারা বিপদ আছে বিপদ তরে দাও মানসিক দুশ্চিন্তা দূর করে দাও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা

আল্লাহ এই মসজিদে জাম মসজিদ দক্ষিণ চত্বর এবং পিতামাতার রূহ পিজের সহিত আছে আল্লাহ হাতিয়া হাদিয়াটুকু জিকিরের হাদিয়াটুকু নামাজের হাদিয়াটুকু আমার পিতামাতার রূহুর উপরে পৌঁছে দাও আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় হলেন করেছেন স্থির প্রয়োজন ভাই বড় বড় আল্লাহ তাদের সঙ্গে আর দেখা হবে না তাদের রূহুর এর হাদিয়াতে পৌঁছে দাও সম্মন্দন করে দাও সম্মানজনক মৃত্যু দিও সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো আয় যারা দান করলেন বিদ্যুতের জন্য আল্লাহ কবরের অন্ধকারে তুমি বিদ্যুৎ জালাইয়া দাও আইলা তারাবের জন্য যারা হাত পেতে দিলেন আল্লাহ তুমি কবুল কররা দর্দন্তই বাড়া পাড়া প্রতিবেশী মুসলমান নরনাজে কবুল কররা বহুদূর থেকে নামাজ আবাদের জন্য এখানে যারা একত্রিত হয়ে গেছেন আল্লাহ এই নামাজ তুমি কবুল কররা সমস্ত কঠিন কাজ তুমি সহজ করে দাও ওফাবিদ আমরিল্লাহ ইন্না আল্লাহ বাসীরুম বিল ইবাদ ভাগ্যکلیমে বিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সালামী আমরা যারা সাক্ষাতের জন্য অপেক্ষায় ছিলাম উত্তর দিক থেকে